Assalamu alaikum বন্ধুরা, আপনি কি জানেন আপনি ইমোতে কারোর সাথে যদি কথা বলে থাকেন তাহলে অপর দিক থেকে চাইলে আপনার সাথে যে কথাগুলো বলতেছে সেগুলো চাইলে সে ওই দিক থেকে রেকর্ড করতে পারবে। তো এই ইমোতে এমন একটা সেটিংস আছে যে সেটিংসগুলো আপনারা অন করে দিলে অপর দিক থেকে চাইলে সে রেকর্ড করতে পারবে না। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে এই জিনিসগুলো বেশি হয়ে থাকে। তো আপনারা প্রতারণার হাত থেকে বাঁচার জন্য এই সেটিংসটা অন করে রাখুন। তো সেটিংসটা কীভাবে অন করবেন চলুন সেটি দিকে নেওয়া যাক। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, ইমোতে আপনি যে কারোর সাথে কথা বলেন না কেন অপর দিক থেকে যাতে আপনার সাথে কথা বলতে সেগুলো রেকর্ড করতে না পারে তার জন্য একটা সেটিংস করতে হবে। সেটিংসগুলো করার জন্য আপনারা কী করবেন, আপনাদের মোবাইলের ইমোর মূল অ্যাপ্লিকেশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে উপরে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন সেটার উপর আপনারা ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর এখানে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে যে একটা অপশন আছে সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেট অ্যান্ড কল প্রাইভেসি নামে যে একটা অপশন আছে সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে একটা অপশন আছে ব্লক স্ক্রিনশট ফর কলস সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এটা যদি আপনাদের অফ থাকে আপনারা জাস্ট এটা অন করে দিবেন। এটা অন করে দিলেই আপনি যে কারোর সাথে যদি কথা বলেন তাহলে অপর দিক থেকে চাইলেও রেকর্ড করতে পারবে না। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করার পাশে থাকুন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।